বিবাহ কত প্রকার, এই প্রকারটা আমরা জানতাম না। ঠাকুর এসে সুন্দর সুনির্দিষ্টভাবে তিনি আমাদেরকে প্রধানত বিবাহকে দুটো ভাগে ভাগ করলেন, অনুলোম বিবাহ এবং প্রতিলোম বিবাহ। এবার অনুলোম প্রতিলোম কি? অনুলোম বিবাহ হচ্ছে স্বামী স্ত্রী থেকে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শ্রদ্ধা, স্বাস্থ্য এবং আহার বিহার আচার সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ পুরুষের সাথে নারীর বৈবাহিক সম্পর্কটা হচ্ছে অনুলোম বিবাহ। অর্থাৎ স্ত্রীর থেকে স্বামী সর্বদিক দিয়ে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস শ্রেষ্ঠত্বের জায়গাতে থাকবেন, যাতে স্ত্রী স্বামীকে, স্বামী শব্দের আরেক অর্থ হচ্ছে প্রভু, স্বামীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, আন্তরিকতা যাতে অক্ষুণ্ণ থাকে, সর্বমূহূর্তে বিরাজমান থাকে, এরকম বিবাহকেই সাধারণত অনুলোম বিবাহ বলা হয়। যে বিবাহের মধ্য দিয়ে সুসন্তানের আগমন ঘটে, যে বিবাহের মধ্য দিয়ে দেবতার আগমন ঘটে, যে বিবাহের মধ্য দিয়ে যে সন্তান নিজের মাতা পিতা সহ জগৎকে আলোকিত করবে, এরকম উন্নত উচ্চ স্তরের আত্মার যে আবির্ভাব ঘটে, তাহাই অনুলোম বিবাহ। এবার আমি দ্বিতীয় প্রতিলোম বিবাহেতে আমি যাব। প্রতিলোম বিবাহ হচ্ছে উচ্চ বর্ণের নারীর সাথে নিম্ন বর্ণের পুরুষের যে বিবাহ, এটাই প্রতিলোম বিবাহ। আমি আবার বলছি, উচ্চ বর্ণের নারীর সাথে নিম্ন বর্ণের পুরুষের যে বিবাহ বন্ধন, তাহাই হচ্ছে প্রতিলোম বিবাহ। অর্থাৎ প্রতিলোম বিবাহ হচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই স্বামীর চাইতে স্ত্রীর বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, অর্থ সব দিক দিয়েই তিনি একটু উপরের অবস্থানে থাকা হয়। এই ক্ষেত্রে স্বামীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা অনেকটাই ক্ষুণ্ণ হয়, আর ওইটাই হচ্ছে প্রতিলোম বিবাহ। প্রতিলোম বিবাহে আমাদের সমাজের ক্ষেত্রে অধপতন ডেকে আনে, ভয়ঙ্কর বিভীষিকাময় চিত্র আসে। যেমন আমরা অনেক সময় বলি যে মা বাবা তো ভালো মানুষ, কিন্তু সন্তানটা এরকম হলো কেন? এটা প্রতিলোম বিবাহের কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে। সমাজে এরকম বিবাহ অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়।
আমরা একটা কথাই বলি, বিশেষ করে ঠাকুর অনুকূলচন্দ্র এই কথাটাকে বেশি বেশি করে বলেছেন যে যদি একটা সমাজকে ধ্বংস করতে চাও তাহলে একটি প্রতিলোম বিবাহ সংগঠিত করে দাও, তাহলে এই সমাজ নিচ্ছিন্ন হয়ে যাবে। সুতরাং প্রতিলোম বিবাহ অত্যন্ত ভয়ঙ্কর। সামান্য আশু সুখের আশা করে জাত পাতের পরোয়ানা না করে যে বিবাহ সংগঠিত হয়, মন গড়া মতো, বিধিবিধান অসঙ্গত, সেই বিবাহটাই প্রতিলোম বিবাহ। ঠাকুর অনুকূলচন্দ্রের সুন্দর একটি বাণীতে তিনি বলছেন, স্বামীতে স্ত্রীর নাইকো নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নাইকো টান, এমনতর চলন যাদের শ্রদ্ধা হারা হয় সন্তান। আমি আবারও বলছি, স্বামীতে স্ত্রীর নাইকো নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নাইকো টান, এমনতর চলন যাদের শ্রদ্ধা হারা হয় সন্তান। আবার ঠাকুর বলছেন, স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনি। যে স্ত্রীর স্বামীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, স্বামীর পরিপোষণ, স্বামীর সহযোগিতা, স্বামীর সুখ দুঃখের কথা প্রতি মুহূর্তে মুহূর্তে অনুধাবন করেন, আবার যে স্বামী স্ত্রীকে মূল্যায়ন করেন, তার সর্বদিক দিয়ে তাকে সহযোগিতা করেন, সাহায্য করেন, ক্ষেত্রে ক্ষেত্রে তাকে যথেষ্ট মূল্যায়ন, মনোযোগ, আলোচনা, সুসম্পর্ক রাখেন, তখনই সেখানে স্বামী স্ত্রীটা চমৎকার বন্ধন দেখা যায়। আর এই বন্ধনের মধ্য দিয়ে, আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাসের মধ্য দিয়ে যে সন্তানের আবির্ভাব ঘটে, সেই সন্তান হয় দেবতার মতো সন্তান। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, বিবাহের 10 বৎসর পূর্বে সন্তানের চিন্তা করতে হবে। বিবাহের 10 বৎসর পূর্বে সন্তানের চিন্তা করতে হবে। এই কথাটা অনেকেই ভাবতে অবাক বলে মনে হয়। কেন? আমি তো বিয়েই করিনি, আবার সন্তানের কথা ভাববো কি করে? এটা কি করে হয়? এটা হলো নাকি? আমি এক্ষেত্রে ছোট্ট একটা উদাহরণ উপস্থাপন করতে চাই। যেমন আমাদের কৃষক ভাইয়েরা যে ধান চাষ ফলান, ধান ছোট্ট একটা ধান, এটাকে প্রথমে কাঁচা মাটিটাকে কাঁচা করা হয়, উর্বর করা হয়, চাষময় দিয়ে মাটিটার মধ্যে ধানটা ফেললে যাতে ধানটা যথাযোগ্য শান্তি, উপযুক্ত পরিবেশ, আবহাওয়া, মাটির উর্বরতা সবকিছু পায়, তখন ধানটা থেকে শক্তিশালী একটা ধান গাছ ধীরে ধীরে মাথা উঁচু করে দাঁড়ায়। এই ধানটা যখন মাটি থেকে পরিপূর্ণ তার সবকিছু উপযুক্ত পরিমাণে পায়, তখন এই ধানটা এক সময় 3 মাসের মধ্যে উচ্চ ফলনশীল দিয়ে থাকে। কমপক্ষে 3টি মাস তাকে পরিচর্যা, সাহায্য, পাহারা, খাবার সবকিছুতে তারা এটাকে লক্ষণীয় ভাবেই পরিচর্যা করে থাকেন। আর তার মধ্য দিয়ে ধানটা উচ্চ ফলনশীল হয়ে প্রচুর পরিমাণে ধান দিয়ে থাকেন। তাহলে একটা ধান থেকে ভাত, ধান যখন 3 মাস ধরে পরিচর্যার মধ্য দিয়ে অনেক ফসল দিয়ে থাকেন, তাহলে মা এবং বাবা যদি 10 বছর আগের থেকে সাত্ত্বিক আহারী, নিয়মিত প্রার্থনা, ইষ্টভীতি, নাম জপ, ধ্যান, স্বস্ত্যয়নী মহামন্ত্র সমস্ত কিছুর মধ্য দিয়ে তার বৃত্তি প্রবৃত্তিকে, মনোজগৎকে পরিশুদ্ধ, পরিচর্যা, সংশোধন, বিশুদ্ধকরণ সমস্ত কিছু তার ভিতর থেকে বৃত্তি প্রবৃত্তি, অষ্টপাশ, ষড়রিপু নামক এই সমস্ত ময়লা আবর্জনা দেহের থেকে যদি কিছু অংশ বিদূরিত না করা যেতে পারে, মনকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে কিন্তু ওই জায়গাটা উর্বর হয় না। উচ্চ স্তরের আত্মা আসার জন্য ক্ষেত্রটা শক্তিশালী হয় না, ভগবানের বিধিসঙ্গত হয় না। তাই মানুষ তার নিজ বৈশিষ্ট্যকে, যেমন কিরকম মায়েদের 8টা বৈশিষ্ট্য আছে, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সাহায্য, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা এবং সুপ্রজনন। এই 8টা বৈশিষ্ট্য যে মায়েদের আছে, তারাই কিন্তু সুসন্তানের অধিকারী হতে পারে। আবার মায়েদেরকে যেমন কিরকম, মায়েদের মধ্যে, নারীদের মধ্যে দুটো ভাগ আছে কিন্তু সেখানে প্রধানত, একটা হচ্ছে সতী নারী আর একটা হচ্ছে পতিব্রতা নারী। সতী নারীকে আর পতিব্রতা নারীকে, পতিব্রতা নারী হচ্ছেন যে নারী বা যে স্ত্রী স্বামীর সমস্ত কর্মকাণ্ডকে সমর্থন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। অর্থাৎ স্বামী যদি কিছু ভুল কাজও করে থাকে, কিছু বাজে অভ্যাসও থাকে, কিছু মিথ্যার অভ্যাসও থাকে, স্ত্রী তা কখনো বিবেচনা করে দেখেন না। অন্ধবিশ্বাসের মতো স্বামীর কাছে ভক্তি বিশ্বাস রেখে স্বামীকে সহযোগিতা করে তার অনুগামী হয়ে তিনি তার পিছনে চলতে থাকেন, তিনি হচ্ছেন পতিব্রতা নারী। আর সতী নারীকে, সতী নারী হচ্ছেন তিনিও তার মতো সমস্ত কিছু রাখবেন, ভক্তি, শ্রদ্ধা, তার সেবা, সাহচর্য। কিন্তু স্বামী যদি কোনো বিপথে যায়, আপদে যায়, কুপথে যায়, অসত্যের পথে যায়, তিনি স্বামীকে সেবা, ভালোবাসা, শ্রদ্ধার মধ্য দিয়ে তাকে সংশোধনের পথে নিয়ে এসে সত্যিকার সতের পথে সমকক্ষভাবে নিয়ে যায়।
সে নারী হচ্ছেন সতী নারী।
ও ডালি।
সুতরাং ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন সতী পতিব্রতা নারী ভালো, কিন্তু সতী নারী ভালো এবং শ্রেষ্ঠ, ভালো এবং শ্রেষ্ঠ, কারণ তিনি কোনো অসত্যকে, অসৎ চরিত্রকে, চরিত্রের ব্যতিক্রমী অমানবীয় কোনো গুণাবলী বা আচার আচরণকে তিনি সমর্থন করেন না, সেখান থেকে সংশোধন করে নিয়ে এসে স্বামীকে সত্যের পথে এগিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাই তিনি সতী নারী।
ডালি।
সুতরাং মায়েদের এই সমস্ত ভালো ভালো গুণাবলী যখন থাকে তখনই মানুষ এগিয়ে যেতে পারে। ঠাকুর অনুকূলচন্দ্র তিনি সুন্দর ভাষায় বলছেন যে আপদকালেও জনন নীতি ও প্রজনন অনুশাসনকে অগ্রাহ্য করো না, এতে সমাজের অধপতন আসবে, এতে সমাজের অধপতন আসবে। কারণ ঠাকুর এইভাবে বলছেন যে প্রতিলোম বিবাহে বিচ্ছিন্ন, বিশ্লিষ্ট, দুর্বল, ইতস্তমনা, নিষ্ঠাহীন, বিধ্বংসী, শারীরিক ও মানসিক দুর্বলতা ইত্যাদি ভাব উক্ত সন্তানের ক্রিয়া করে থাকে। তাই বিশেষ ক্ষেত্রে তারা বিশ্বাসী ও নির্ভরতার যোগ্য থাকে না, তারা বেঈমান, বিশ্বাসঘাতক হয়ে থাকে, যার কারণে প্রতিলোম বিবাহ ভয়ঙ্কর একটি বিবাহ। আজকের দিনে আমরা অনেকেই তো মন গড়া মতো বিবাহ করে থাকি, মনে যা চাই তার সাথে বিবাহ করে থাকি। ঠাকুর অনুকূলচন্দ্র এমনও বলছেন 10 থেকে 15 কি 20 বৎসরের পার্থক্য থাকতো দুজনের মধ্যে। এটার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্র কেন পার্থক্যটা থাকা প্রয়োজন, কিন্তু এই অল্প সময় তা বলা সম্ভব নয়। সুতরাং আমরা বিশেষ করে ইষ্ট কৃষ্ট সত্তা সম্বর্ধনার একটা পরিপন্থী গুণ যখন দেখা যায় সন্তানদের মধ্যে, তখনই বলা যায় যে তারা প্রতিলোমজ সন্তান। এবং তাদের আরো দেখা যায় যে শ্রেয়ের প্রতি তাদের কোনো আনতি থাকে না, পিতৃ মাতৃ বৈশিষ্ট্য থেকে বঞ্চিত হয়ে কতটা ক্ষতিগ্রস্ত হয়, ত্রিশঙ্কুর অবস্থা তাদের মধ্যে দেখা যায়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে জীবনের সর্বক্ষেত্রে বৃত্ত প্রবৃত্তি থেকে প্রকৃত বৈশিষ্ট্য হারিয়ে বৃত্তি প্রবৃত্তির গোলামি করে তারা জীবনকে চালাতে থাকে। তখনই তারা ধর্ম, ইষ্ট, কৃষ্টি অল্পতে বিসর্জন দিয়ে থাকে। আমাদের শাস্ত্রে সুন্দর একটি কথা আছে, তা হচ্ছে এই, প্রতিলোমাসু স্ত্রীষু চৈতপান্নাস্তাবারিনঃ, অর্থাৎ প্রতিলোম স্ত্রীতে জাত সন্তান অধিকাংশ বা বেশিরভাগ ক্ষেত্রেই অবাগা হয়ে থাকে, অবাগা হয়ে থাকে। তাই ঠাকুর বলছেন, সমান বিয়ের সাম্য ধাজ, অনুলোমে বাড়ায় যাজ, প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। সুতরাং অনুলোম বা প্রতিলোম বিবাহের যে ভয়াবহতা, এটা ব্যাখ্যা না করলে সুধী ভক্তমণ্ডলী অনেকেই বুঝতে পারবেন না এটার যে কত বড় ভয়াবহতা। আর এই ভয়াবহতা সমগ্র পৃথিবী জুড়ে আজকে বর্তমানে বিদ্যমান। যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বলতে চাচ্ছি, ছোট্ট উদাহরণ, আমার একেবারে চাক্ষুষ প্রমাণ, চোখে দেখা জানা। এই লকডাউন চলা অবস্থায় একজন মা বাবা, তার মাত্র একটা ছেলে একটা মেয়ে। বাবা প্রথম জীবনে খুব কষ্ট করে অভাবের সাথে যুদ্ধ করে বড় হয়েছেন। তার ছেলে হয়ে এখন ছেলে একজন বিশাল ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক। এই অবস্থার পরিপ্রেক্ষিতে 1 কোটি টাকার ফ্ল্যাট নিয়ে মা বাবাকে থাকেন, আর পুত্রবধূর কারণে বিভিন্ন কারণে শ্বশুর শাশুড়িকে দেখতে পাচ্ছে না। নানান দোষ ত্রুটির ভিতর দিয়ে ওই ছেলে এবং ছেলের বউ শ্বশুর শাশুড়ির সাথে নিয়মিত ঝগড়া, দ্বন্দ্ব, সংঘাত, সম্পর্ক সমন্বয়হীনতা দেখা দিচ্ছে। এমন অবস্থায় বাবা একটু মনক্ষুণ্ণতা হয়ে বলছেন, আমি এই ঘরে থাকতে ইচ্ছা হয় না, আমার চলে যেতে মনে চায়। ছেলে ছেলের বউ বলছেন, এখন চলে যান, এখন চলে যান ঘর থেকে। মা বাবা মনের কষ্টে বলছে, ঠিক আছে তুমি যেহেতু বলছো আর থাকবো না। মা বাবা মনের কষ্টে দুজন মিলে সামান্য কিছু কাপড় চোপড় যা আছে সবকিছু নিয়ে ঘর থেকে বেরিয়ে চলে আসছেন। তাদের সামনে তারা একটি শব্দ করেননি। মা বাবা এসে বাবার দিকের আত্মীয়ের এক ঘরে কোন রকমের ছোট্ট একটা রুমের মধ্যে বসবাস করতেছে, খাবার দাবারে কষ্ট পাচ্ছে। মেয়ে বা আত্মীয় স্বজন থেকে কিছু সহযোগিতা নিয়ে স্বাভাবিক খাবার নিয়ে তারা বেঁচে আছে। মাঝে মাঝে আমার সাথে ফোনে কথা হয়, দুঃখ প্রকাশ করে বলছে, দাদা ঋত্বিক দাদা, আপনার কাছে আমি একটা প্রার্থনা করব, এরকম সন্তান বা এরকম ছেলে যেন কারোর গর্ভে না আসে, কারোর ঔরসে না আসে। আমরা দুঃখ সহ্য করতে পারতেছি না, জ্বালাযন্ত্র সহ্য করতে পারতেছি না, আর হইতে পারতেছি না। কার জন্য কি করলাম, সমস্ত কিছু শেষ। আজকে 1.5-2 মাস হয়ে গেছে, একটি ফোন করেও ছেলে ছেলের বউ একবার খবর নেয়নি, মা বাবা কোথায় আছে, কেমন আছে, খেয়ে আছে না না খেয়ে আছে। এরকম হাজার চিত্র আজকের সমাজের মধ্যে বিদ্যমান। সুতরাং প্রতিলোম বিবাহের সামান্য চিত্রের কথা আমি একটু একটু করে বললাম, এটার যে কত বড় ভয়াবহতা সমগ্র পৃথিবী জুড়ে তার উদাহরণ ধীরে ধীরে দেখা দিয়েছে আমাদের মধ্যে। এই জন্য আমি প্রথমে বলেছিলাম, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমনি তেমনি বিয়ে করে করিস না কুভুল। ঠাকুর বলছেন বিবাহটাকে খেলনা মনে করিও না, যার মধ্যে জাতি এবং জনন নিহিত। সুতরাং তোমরা এই ব্যাপারে সকলেই সচেতন থাকবা। আমার আলোচনা ইতি টানছি। ঠাকুর বলছেন তার প্রার্থনাতে আমরা যে প্রার্থনা করি, প্রার্থনার সর্বশেষ মন্ত্র হচ্ছে সপ্তার্ষি। সপ্তার্ষি মন্ত্রের সর্বশেষ দুটো শব্দ ঠাকুর বলছেন, স্বভাব পরিধ্বংসিনস্তু প্রতিলোমচারা, স্বভাব পরিধ্বংসিনস্তু প্রতিলোমচারা, অর্থাৎ প্রতিলোম আচার স্বভাব ধ্বংসকারী। প্রার্থনা তো ঠাকুর ইঙ্গিত দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা মনের খেয়াল খুশি মতো ইচ্ছা মতো বিয়ে করে নিজেও ধ্বংস হব না, স্ত্রীকেও ধ্বংস করব না, সন্তান সন্ততি শিয়াল কুকুরের মতো, পশু পাখির মতো, যাদের নৈতিক চরিত্র নেই, আদর্শ নেই, মাতৃপিতৃ ভক্তি নেই, গুরু ভক্তি নেই, শ্রদ্ধা ব্যক্তিদের ভক্তি করে না, মানুষকে মানুষ বলে মূল্যায়ন করে না, সমস্ত পশুর গুণাবলী তার মধ্যে বিদ্যমান। এই ভয়াবহতা থেকে আমরা মুক্ত হতে চাই ঠাকুরের আদর্শে সুবিবাহ এবং সুপ্রজননকে লক্ষ্য করে একটু জ্ঞান গুণ অর্জন করে, চরিত্রকে সংশোধন করে, মন মানসিকতা সংশোধন করে, মা বাবা সদ্গুরু দীক্ষার মধ্য দিয়ে সৎনাম গ্রহণ করে, নাম জপ ধ্যান প্রার্থনা ইষ্টবৃত্তি দৈনন্দিন সদ্গ্রন্থ পাঠ সৎসঙ্গের মধ্য দিয়ে আমাদের চিন্তা চেতনা কর্মকে রাঙায়িত করে যখন আমরা এগোবো, তখনই আমাদের বিবাহ সার্থক হবে।